শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডন নিতে দেরি হচ্ছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা জানাতে হওয়া ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বলেন, শারীরিক পরিস্থিতি এখন প্রাধান্যের বিষয়। মেডিকেল বোর্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেটিকে গুরুত্ব দিচ্ছেন বলে জানিয়েছেন ডাক্তার জাহিদ।
চোদ্দ দিন ধরে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। গত তেইশ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভারকেয়ারে ভর্তি করা হয়। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য শুক্রবার লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত নেয় মেডিকেল বোর্ড। কিন্তু বৃহস্পতিবার রাতেই তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরিবর্তন হয় সিদ্ধান্তের। কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সও পৌঁছাতে পারেনি। পরবর্তী সিদ্ধান্ত হয় শারীরিক অবস্থা বিবেচনায় রবিবার বেগম খালেদা জিয়াকে নেওয়া হতে পারে লন্ডনে। কিন্তু শনিবারও আসে সিদ্ধান্তের পরিবর্তন। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে বিকেলে সাংবাদিকদের ব্রিফ করেন ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বলেন, এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত আছে, কিন্তু খালেদা জিয়ার চিকিৎসা কেন্দ্রিক নিরাপত্তার বিষয়টি প্রাধান্য পাচ্ছে।
চিকিৎসাগত দিক থেকে এটি অত্যন্ত প্রাধান্য পাচ্ছে সর্বত্রই এবং আমাদের যে মেডিকেল বোর্ডের সম্মানিত সদস্যরা ইউকে এবং আমেরিকা থেকে এবং বাংলাদেশ থেকে যারা অংশগ্রহণ করছেন এবং সুদূর চায়না থেকেও, সবাই কিন্তু ওনার ফিজিক্যাল কন্ডিশনের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও চিকিৎসকদের পরামর্শ মেনে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছেন, জানান ডাক্তার জাহিদ।
তারেক রহমান সাহেব এটি যেমন তদারকিও করছেন এবং এ ব্যাপারে চিকিৎসকদের মতামতকেই উনি সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছেন, দলও সেই অনুযায়ী অগ্রাধিকার দিচ্ছে।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন এই চিকিৎসক। বলেন, অতীতেও চেয়ারপারসন আরও খারাপ অবস্থা থেকে সুস্থ হয়ে ফিরেছেন, তাই এবারও তার সুস্থতারই প্রত্যাশা।
এর চেয়েও প্রতিকূল অবস্থা থেকে আল্লাহ ওনাকে সুস্থ করেছেন। আপনাদের সবার দোয়ায় আমরাও এবার এবং মেডিকেল বোর্ড অত্যন্ত আশাবাদী যে এবারও ওনার যে শারীরিক জটিলতা, এটা থেকে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হবেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও জানিয়েছেন, ডাক্তারদের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়টি।
উনি ট্রাভেল করতে পারবেন কিনা এটা হচ্ছে সমস্যা এই মুহূর্তে।
এটা এটার অপেক্ষায় আমরা আছি। যে মুহূর্তে এটা সিদ্ধান্ত হবে, এয়ার অ্যাম্বুলেন্স কোনো ইস্যু না, যেটা কাতারেরটা আসবে, জার্মানি আসবে, অন্য কিছু আসবে, সেটা হচ্ছে সেটা কোনো বিষয় এই মুহূর্তে না।
এদিকে পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার সার্বিক চিকিৎসার সমন্বয় করছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার লন্ডন থেকে দেশে ফিরে সরাসরি যান এভারকেয়ার হাসপাতালে। শনিবারও হাসপাতালে এসে চিকিৎসকদের সঙ্গে আলোচনা পরামর্শ করেছেন তিনি। সার্বিক খোঁজ খবর রাখছেন বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থার। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী তানভীর মৌসুম। আরও বিস্তারিত জানতে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। তানভীর, আমরা খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা সম্পর্কে জানছিলাম। এই মুহূর্তে তো আলোচনা আসলে তাকে বিদেশে নেওয়ার বিষয়ে নতুন কি সিদ্ধান্ত জানা যাচ্ছে, আপনার কাছে কোনো খবর আছে কিনা একটু বলবেন।
তিতুমির, আসলে খালেদা জিয়াকে বিদেশ নেয়ার যে বিষয়টি, আসলে তার তাকে বিদেশ নেয়ার বা তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার যে বিষয়টি, সেটি পুরোটাই আসলে নির্ভর করছে তার শারীরিক অবস্থা, তার শারীরিক সক্ষমতা, এসব বিষয়ের উপরই। এবং এখানে মেডিকেল বোর্ড তাদের তাদের যে সভাগুলো হচ্ছে, তাদের যে সিদ্ধান্তগুলো, তারা তাদের মধ্যকার যে মতামত আলোচনাগুলো করে নিচ্ছেন, সেখানে কিন্তু এ বিষয়টি বারবার উঠে আসছে যে আসলে তার শারীরিক সক্ষমতা কতটুকু, যেহেতু এখানে একটি দশ বারো ঘন্টার বিশাল একটি ভ্রমণের পথ, বিশাল একটি ভ্রমণ পর্ব সামনে অপেক্ষা করছে, সেটি আসলে খালেদা জিয়ার জন্য কতটুকু আসলে কল্যাণকর হবে এবং তার এই অসুস্থ অবস্থায় আসলে তিনি কতটুকু আসলে সেই যে ভ্রমণের ধকল, সেই ভ্রমণের ধকলটি নিতে পারবেন, সেটি কিন্তু আসলেই সবার কাছেই বিবেচ্য। যারা অভিজ্ঞ চিকিৎসক রয়েছেন, বিশেষজ্ঞ দল রয়েছেন, বিশেষজ্ঞ চিকিৎসক দল, সবার কাছেই কিন্তু এটি একটি চিন্তার বিষয়। কারণ এখানে হচ্ছে যে এয়ার অ্যাম্বুলেন্সে করে যে দশ বারো ঘন্টার দশ বারো ঘন্টার যে ভ্রমণ, যে জার্নি, সেটি আসলে এখানে বিমান উড্ডয়নের একটি বিষয় আছে এবং বিমান উড্ডয়নের সাথে কিন্তু আসলে শারীরিক অবস্থারও উন্নতি অবনতির একটি বিষয় থাকে, তার যে রক্তচাপ থাকবে এবং অন্যান্য যে বিষয়গুলো থাকবে সেগুলোর একটি বিষয় থাকবে। সব মিলিয়ে আমরা বলতে পারি যে সামগ্রিকভাবে যে তার শারীরিক সক্ষমতার উপর ভিত্তি করেই তিনি বিদেশে যাবেন নাকি যাবেন না, সেটি পুরোটাই নির্ভর করছে আসলে তার শারীরিক অবস্থার উপর। এবং আমরা দেখেছি যে আসলে সকাল থেকেই যে বিভিন্ন ধরনের যে তৎপরতা, সেটি কিন্তু অন্যান্য দিনের মতোই আসলে আজকেও তার কোনো ব্যত্যয় ঘটেনি। এবং বিএনপি মহাসচিব তিনি এসেছিলেন সন্ধ্যার সময়, পরে চলে গিয়েছেন, এবং ডাক্তার জুবাইদা রহমান তার পুত্রবধূ তিনিও কিন্তু আছেন, তিনিও নিজের সব তদারকি করছেন এবং যুক্তরাজ্যের যে চিকিৎসক রয়েছেন রিচার্ড বিল, তিনিও কিন্তু আছেন এবং একই সাথে এখানে আছেন চীনা যে বিশেষজ্ঞ চিকিৎসক দল তারাও। সব মিলিয়ে তারা কিন্তু আসলে এখানে বুঝতে চাইছেন এবং তারা আসলে এই সিদ্ধান্তেই উপনীত হতে চাইছেন যে আসলে শারীরিক অবস্থা কিরকম। এখানে বলে রাখা ভালো যে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain তিনি কিন্তু আসলে সাংবাদিকদেরকে নিয়মিত ব্রিফিং দিয়ে যাচ্ছেন এবং আমরা দেখেছিলাম যে এর আগেও আসলে একটি ব্রিফিংয়ে সাংবাদিকদের সাথে কথা বলার সময় তিনি কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়লেও তিনি সর্বশেষ যে ব্রিফিংটি দিয়েছেন, সর্বশেষ ব্রিফিংয়ে তাকে কিন্তু খালেদা জিয়ার শারীরিক অবস্থার ব্যাপারে, তার যে শারীরিক অবস্থার যে উন্নতি সেটির ব্যাপারে তাকে যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে, তাকে আশাবাদী মনে হয়েছে এবং তিনি কিন্তু তার সর্ব
জি জি অসংখ্য ধন্যবাদ তানভীর মৌসুম, আমাদের জানাচ্ছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সবশেষ পরিস্থিতি সম্পর্কে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নানা গুঞ্জন। দলের নেতারা স্পষ্ট জানিয়েছেন, তারেক রহমানের নেতৃত্বেই আগামী নির্বাচনে অংশ নেবে বিএনপি। উপযুক্ত সময়েই দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অন্যদিকে রোববার থেকে শুরু হচ্ছে বিএনপির দেশ গড়ার কর্মসূচি। তেরোই ডিসেম্বর পর্যন্ত সেসব কর্মসূচিতে তারেক রহমান ভার্চুয়ালি সমাপনী বক্তব্য দিবেন। এর মাধ্যমে আগামীর বাংলাদেশ নিয়ে মানুষের মতামত জানবে বিএনপি, যার আলোকে প্রস্তুত হবে দলটির নির্বাচনী ইস্তেহার।
এগারো ডিসেম্বর ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরিকল্পনা আছে নির্বাচন কমিশনের। তাই জোর আলোচনা, কবে দেশে ফিরবেন তারেক রহমান? মনোনয়ন দাখিলের আগে ভোটার না হলে প্রার্থী হওয়ার আইনি বিধিনিষেধ নিয়েও জনমনে নানা প্রশ্ন। তবে কি নির্বাচনে প্রার্থী হচ্ছেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান? সকালে ঢাকায় নিজ কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জানান, তারেক রহমানই বিএনপির নির্বাচনী কর্মকাণ্ডের নেতৃত্ব দিবেন।
যারা আলোচনা করবে তারা আলোচনার মধ্যে থাক। আমরা জানি তারেক রহমান সাহেব আসবেন, সহসা সহসা দেশে ফিরবেন। ওনার বাড়িঘর সব প্রায় শেষের দিকে, ওনার অফিসের কাজও প্রায় শেষের দিকে। উনি দেশে ফিরে আমাদের নির্বাচনী নেতৃত্ব দিবেন, ওনার নেতৃত্বে মন্ত্রিসভা গঠন হবে।
রাজধানীতে সাত থেকে তেরো ডিসেম্বর পর্যন্ত দেশ গড়ার কর্মসূচি নিয়ে দলীয় নেতাকর্মী ও সমাজের বিভিন্ন পর্যায়ের মানুষের মতামত জানবে বিএনপি। দুই পর্বে সাজানো সেই কর্মসূচির সব আয়োজনে ভার্চুয়ালি সমাপনী বক্তব্য দিবেন তারেক রহমান। কেআইবিতে হওয়া সেই ভেন্যু পরিদর্শনে এসে বিএনপি নেতা রিজভী আহমেদ বললেন, বিদেশে থাকলেও দলের সকল কর্মকাণ্ডে সামনে থেকেই দিক নির্দেশনা দিচ্ছেন তারেক রহমান।
দূরে থাকলেও আজকে প্রযুক্তির মাধ্যমে তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত তিনি সবসময় কথা বলছেন, তত্ত্বাবধান করছেন, খেয়াল রাখছেন, এই কাজগুলো করছেন। উনি জনগণের প্রতি ওনার যে দায়িত্ব এবং অঙ্গীকার, সেই অনুযায়ী তিনি যখন মনে করবেন, সব কিছু মিলিয়ে যখন মনে করবেন তিনি তখনই আসবেন এবং জনগণের নেতৃত্ব দিবেন।
সাত দিনের দেশ গড়া কর্মসূচির মাধ্যমে বিএনপি তাদের আগামী রাষ্ট্র পরিচালনার কর্মপন্থা ঠিক করবে বলে জানান রিজভী আহমেদ।
বিএনপি পলিটিক্স অফ কনভেনিয়েন্সে বিশ্বাসী নয়। এটা বিএনপির হচ্ছে দীর্ঘদিনের এইটা ঐতিহ্য। এই ঐতিহ্য বিএনপি আবারও সেটা ইয়ে করবে, সেইটাই বাস্তবায়ন করে। এর মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাগুলো বলেছেন, তিনি ফার্মার কার্ড নিয়ে, তারপরে আরও যে সমস্ত বিষয়গুলো তিনি বলেছেন, প্রত্যেকটি ইমপ্লিমেন্ট হবে এবং সেটা প্রযুক্তি সহায়ক।
আগামীকাল সকালে কর্মসূচির উদ্বোধন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রথম দুই দিনের আয়োজক ছাত্রদল।
শুরু হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদলকে দিয়ে।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
যারা নির্বাচন নিয়ে এতদিন অস্থির হয়েছিল তারা এখন নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে লিপ্ত বলে অভিযোগ করেছেন সমমনা ইসলামী দলগুলোর নেতারা। সিলেটে আট দলের বিভাগীয় সমাবেশে এমন অভিযোগ করেন তারা। পাশাপাশি সংস্কার এবং নির্বাচন নিয়ে সকল ষড়যন্ত্র রুখে দেওয়া হবে বলেও উল্লেখ করা হয় বক্তব্যে। জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে হয় এই সমাবেশটি। জামায়াতের আমির আরও বলেন, যারা প্রশাসনিক কুর মাধ্যমে ক্ষমতায় যেতে চান তাদের বলবো সেই সূর্য দেশে উঠবে না। সমাবেশে সকাল থেকেই বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে সমাবেশ স্থলে জড়ো হন নেতাকর্মীরা। সমাবেশে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, যারা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে তাদের বয়কট করবে জনগণ। এদিকে খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেছেন, গণভোটে যারা নায়ের পক্ষে ক্যাম্পেইন করবে তাদের জনতা প্রত্যাখ্যান করবে। এই কর্মসূচির মধ্য দিয়ে শেষ হলো সমমনা আট দলের বিভাগীয় সমাবেশের কার্যক্রম।
কেউ যদি আবার চিন্তা করেন জনগণের সমর্থন পাব না, তাহলে বাঁকা পথে প্রশাসনিক কুর মাধ্যমে আমরা নির্বাচনের ক্রেডিট হাইজ্যাক করব, তাদেরকে বলবো বন্ধু, সেই সূর্য ডুবে গেছে, এই সূর্য আর বাংলাদেশে উঠবে না।
আজকে বাংলাদেশের জনগণ জালেম চাঁদাবাজদের পক্ষে নয়, ওদের বিরুদ্ধে অবস্থান করেছে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির যে নির্বাচন, এটি শুধু প্রতীকের নির্বাচন নয়, এটি জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে ঐতিহাসিক গণভোটেরও নির্বাচন।
জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণার আগে আগামী দশ ডিসেম্বর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। প্রথা অনুযায়ী রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পর নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের আগে সাত ডিসেম্বর তফসিল নিয়ে নির্বাচন কমিশন নিজেরা সভায় বসার কথা রয়েছে। কমিশন সূত্র বলছে, দশ ডিসেম্বর রাষ্ট্রপতির সাথে ইসির সাক্ষাতে দু একদিনের মধ্যেই তফসিল ঘোষণা হতে পারে। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজনে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণার কথা আগেই জানিয়েছিল নির্বাচন কমিশন। জুলাই হত্যাকাণ্ডে ফাঁসির দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছে অনুযায়ী ভারত তার কূটনীতি সাজাতে পারে না বলে মন্তব্য করেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। বলেন, বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে হলে দ্রুত হাসিনাকে ফেরত পাঠাতে হবে। অন্যদিকে নাসিরউদ্দিন পাটোয়ারি ভারতের বিরুদ্ধে আগামী নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারার অভিযোগ করেছেন। এ থেকে সরে না আসলে বাংলাদেশে ভারতের বিনিয়োগে চলা সব কার্যক্রম স্থগিতের হুঁশিয়ারি দেন এই এনসিপি নেতা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতনের পর ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে তাকে ফেরত পাঠানোর জন্য তৎপর বাংলাদেশ। জুলাই হত্যাকাণ্ডে ফাঁসির সাজার পর এ নিয়ে আবারও ভারতকে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু দেশটি এর কোনো জবাব দেয়নি। বরং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলছেন, ভারতে অবস্থানের বিষয়টি শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত।
What happens to her, but again, that is something which she has to make up her mind.
Sheikh হাসিনাকে নিয়ে ভারতের এ ধরনের কূটনীতিতে ক্ষোভ জানিয়েছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন।
কোন একজন গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী, তার ইচ্ছার উপর নির্ভর করে কোনো একটি দেশ তার ডিপ্লোমেসি সাজাতে পারে না। শেখ হাসিনাকে এদেশের বিচার বিভাগের কাছে অতি দ্রুত হস্তান্তর করার আমরা দাবি জানাই।
এনসিপি নেতা নাসরুদ্দিন পাটোয়ারি এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভারতের নানা তৎপরতার সমালোচনা করেন।
ভারতের প্রতি আমরা বলতে চাই, ইলেকশনে কোনো ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করতে আসেন, এই বাংলাদেশে আপনাদের অনেক ইনভেস্টমেন্ট রয়েছে, আমরা এখনো কিন্তু কিছু বলি নাই, সবকিছু বন্ধ হয়ে যাবে, লেজ গুটিয়ে পালিয়ে যেতে হবে বাংলাদেশ থেকে।
এনসিপি সমর্থিত ন্যাশনাল প্রফেশনালস অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলটির শীর্ষ নেতারা বিএনপি ও জামায়াতের নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ডেরও সমালোচনা করেছেন।
নির্বাচনের এখনো তফসিল ঘোষণা করা হয় নাই, কিন্তু বিএনপি জামাতের মতো দলেরা তারা অস্ত্রের মহড়ায় তারা কে কার থেকে এগিয়ে যাবে সেই প্রতিযোগিতায় তারা লিপ্ত হয়েছে। আমরা দেখেছি যে অস্ত্র উঁচিয়ে গুলি করার মতো ঘটনা ঘটছে। এই বাংলাদেশ তো আমরা প্রত্যাশা করি না।
আমরা কোনো দলের কাছে সিট নেগোসিয়েশনের জন্য যাব না ইনশাআল্লাহ, আমরা নিজেরাই দাঁড়াবো। সিট বন্টনের পলিটিক্স বাংলাদেশে আর চলবে না। ছোট ছোট পার্টিগুলো রয়েছে, এগুলোকে পকেটে নেওয়ার জন্য যে তোমাকে অমুক আসনে দেওয়া হবে, এক বছর ঘুরিয়েছে, এখন তারা আমও গেছে ছালাও গেছে।
পাটোয়ারি বলেন, ক্ষমতায় গেলে বা এর অংশ হলে বেসরকারি চাকরিজীবীদের জন্য শনিবার ছুটি ঘোষণা করবে এনসিপি।
এসএসএফ যেটা আছে সেগুলো যমুনা বিভিন্ন জায়গায় উঠে অ্যাটলিস্ট সীমান্তে নিয়োগ করেন।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.
Dinajpur পাঁচ আসনে বিএনপির ঘোষিত প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছে দলটির একাংশ। শনিবার বিকেলে পার্বতীপুরের বাস টার্মিনাল মাঠে এই বিক্ষোভ সমাবেশে অংশ নেন তারা। এ সময় বক্তব্য দেন পার্বতীপুরের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা। কেন্দ্র ঘোষিত প্রার্থী এ কে এম কামরুজ্জামানকে বাদ দিয়ে এ জেড এম রেজাউনুল হককে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। প্রার্থী পরিবর্তনে সড়ক অবরোধ সহ লাগাতার বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা ও বিক্ষোভকারীদের। নরসিংদীর উত্তর শিলমান্দিতে এনআর স্পিনিং মিলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটের চেষ্টায় দুই ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে আগুন। শনিবার রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে সুতো উৎপাদন কারখানাটির গোডাউনে আগুন দেখতে পায় এলাকাবাসী। খবর পেয়ে নরসিংদী এবং মাধবদী ফায়ার সার্ভিসের চারটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে পলাশ উপজেলা থেকে আরও দুটি ইউনিট যোগ দেয়। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের সূত্রপাত অথবা ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্তের পর জানা যাবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
ওয়াটার সিকিউরিটি নয়, পানির ন্যায্য হিস্যা হচ্ছে ওয়াটার জাস্টিস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পানির নিরাপত্তা এবং জলবায়ু পরিবর্তন শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনে কথা বলেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে নৃবিজ্ঞান বিভাগ সম্মেলনটির আয়োজন করে। রিজওয়ানা হাসান বলেন, বাংলাদেশ নদীর নিম্ন প্রবাহে থাকা দেশ, তাই আঞ্চলিক রাজনৈতিক টানাপোড়েনের কারণে উজানের দেশগুলো পানি দিতে অনিচ্ছুক। তিনি আরও বলেন, আন্তর্জাতিক আইনে ট্রান্সবাউন্ডারি পানি ব্যবস্থাপনার জন্য উনিশশো সাতানব্বই সালের জাতিসংঘ কনভেনশন থাকলেও তা মানতে রাজি নয় উজানের দেশগুলো।
আর তার বাইরে আমরা দুজন অ্যাক্টিভ, তার মধ্যে
তবে দেশের উন্নয়ন ব্যবস্থায় দর্শনে এবং ভোগ ব্যবহারে পরিবর্তন আনতে পারলে পানির নিরাপত্তা এবং জলবায়ু ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হবে।
The crisis the water sector is facing in Bangladesh.
ভোলা বরিশাল সেতুর দাবিতে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেছে চট্টগ্রাম পুরাতন চান্দগাঁও ভোলাবাসী ঐক্য পরিষদ। শনিবার দুপুরে বিক্ষোভ মিছিলটি নগরীর চার নম্বর চান্দগাঁও ওয়ার্ড কাউন্সিলর কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে ভদ্রহাট সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে মানববন্ধনে বক্তারা বলেন, ভোলা মেডিকেল কলেজ হাসপাতাল এবং ভোলা জেলার গ্যাস সবার আগে ভোলার মানুষের জন্য সরবরাহ করে পরে বাণিজ্যিক ভিত্তিক দেয়া যেতে পারে। দ্রুত সময়ের মধ্যে যদি ভোলা বরিশাল সেতুর কাজ শুরু না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেন বক্তারা। যমুনা ফিউচার পার্কের লোয়ার গ্রাউন্ড ফ্লোরে উদ্ভাবনী স্মার্ট নিরাপত্তা ব্র্যান্ড স্মার্ট হোমের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যমুনা গ্রুপের মার্কেটিং, সেলস অ্যান্ড অপারেশনসের পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর আলম, স্মার্ট হোমের সিইও আব্দুর রহমান আকাশ। স্মার্ট হোমে পাওয়া যাবে আধুনিক উন্নত মানের স্মার্ট নিরাপত্তা সমাধান, যা নিরাপত্তা এবং বিশ্বাসের প্রতীক হিসেবে গ্রাহকদের জন্য উপস্থাপিত। আয়োজকরা বলেন, যমুনা ফিউচার পার্ক দেশের অন্যতম প্রিমিয়াম লোকেশন, যেখানে প্রতিদিন অসংখ্য ক্রেতা ভিড় করেন। তাদের বিশ্বাস এই প্ল্যাটফর্ম, এই ব্র্যান্ড আরও বিস্তৃতভাবে পরিচিত হবে এবং নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। রাজধানী গুলশানে এডুকেশন এক্সপোর আয়োজন করেছে এইচবিডি সার্ভিস। গুলশানের ওয়েস্টার্ন হোটেলে অনুষ্ঠিত এই এক্সপোতে অংশ নিচ্ছে অস্ট্রেলিয়ার তিরিশটিরও বেশি শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়। এই আয়োজনে শিক্ষার্থীরা সরাসরি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সঙ্গে কথা বলার সুযোগ পাবেন। On spot assessment, application submission, credit transfer সুযোগ সহ শতভাগ পর্যন্ত স্কলারশিপের সুবিধা থাকছে এই এক্সপোতে। অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষার আগ্রহী সকলের জন্য এক্সপোটি উন্মুক্ত। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় সুবিধা বঞ্চিত মানুষের চিকিৎসায় ফ্রি হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে উপজেলার রাজা ভুবন উচ্চ বিদ্যালয়ের মাঠে দিনব্যাপী এই ক্যাম্পে স্থানীয় রোগীদের বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ প্রদানের পাশাপাশি স্বাস্থ্য পরামর্শ প্রদান করা হয়। পার্কভিউ হাসপাতাল এবং রাঙ্গুনিয়া হেলথ কেয়ারের যৌথ উদ্যোগে আয়োজিত এই কার্যক্রম পরিদর্শন করেন চট্টগ্রাম সাত আসনের বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী ডক্টর এটিএম রেজাউল করিম। দর্শক, এই ছিল আমাদের আজকে সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।